আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে শত্রু দমন এবং পরাভূত করার তদবির। প্রকৃতপক্ষে যদি আপনার কেউ শত্রু থাকে তাহলে তাকে দমন করতে পারবেন এবং সে পরাভূত হবে, অর্থাৎ আপনার কাছ থেকে সরে থাকবে। আপনি যেভাবে হোক, হয়তো এটা হতে পারে আপনার কাছে আসলে তার জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যাবে, সে আপনার শত্রুতা করা তো দূরের কথা, এরকম কোনো ধারণাই করতে পারবে না। আর অথবা সে দমন হবে, আপনার কোনো শত্রুতা করার কোনো চিন্তা ভাবনা সে করবে না। এটাই হচ্ছে প্রকৃতপক্ষের বুদ্ধিমানের কাজ। অনেক আছেন আপনারা বলেন যে শত্রুকে মেরে ফেলতে হবে, ওইরকম যদি আপনার বাসনা থাকে তাহলে আপনি আরো বড় শত্রু, কারণ আপনার শত্রু আপনাকে মেরে ফেলতে চাইতেছেন, আপনি তাকে মেরে ফেলতে চাইতেছেন। তাহলে এবার নিজে চিন্তা করে দেখেন কে প্রকৃতপক্ষে আর কে কত বড় শত্রু। তো এরকম কোনো কিছুতে হবে না। এরকমও তো হতে পারে যে এক জমানা সে শত্রু হতে পারে, আপনি তদবিরের মাধ্যমে বা আপনার কোনো আচরণের মাধ্যমে সে তার ভুল বুঝতে পেরে সে এত ভালো হবে, পরবর্তীতে আপনার অনেক বড় কাজে সে আসতে পারে, এটাও তো হতে পারে। তো যাই হোক, আজ আপনারা আমল করবেন শত্রু দমনের আমল, অথবা শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, প্রয়োজনে সে দূরে থাকবে। আর যদি আপনার এরকম সহ্য না হয় যে না আমার সহ্য হচ্ছে না, সে অনেক কষ্ট দিতেছে, তাহলে আমলটা এরকম করবেন যে শত্রু আপনাকে যতটুকু কষ্ট দিতেছে সে ততটুকু কষ্ট পাবে, এরকম পর্যন্ত আপনারা আমল করবেন, এতটুকু পর্যন্ত জায়েজ হবে। আর এর বাড়াবাড়ি যতটুকু করবেন আপনি, এটা জায়েজ হবে না। তো যাই হোক, আজকে একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারবেন খুবই সুন্দর করে। এই নকশাতে কিন্তু কোনো নামের প্রয়োজন নেই। যদি আপনারা নিজেরা লেখেন, এটা অবশ্যই নিজেরা লিখতে পারবেন, কারণ এটা আরবি কোনো অক্ষর নেই, কোনো কিছু নেই, শুধু আরবি সংখ্যা। ওইগুলো আপনারা যদি লেখাপড়া নাও জানেন তারপরেও লিখতে পারবেন। লেখার আদব হচ্ছে আপনি অজুর সহিত, অজু করে আদবের সহিত ভালো করে আপনি নকশা লিখবেন, নকশার দিকে মনোযোগী হয়ে। এখন একদিকে আপনি নকশা লিখতেছেন, অন্যদিকে আপনি গল্প গুজব করতেছেন, ওইরকম কিন্তু আবার নাও হতে পারে। আদব বলতে একদম আপনি অজুর সহিত নকশা লিখবেন, মনোযোগ সহকারে নকশার দিকে আপনি মন দিয়ে, এবং যেহেতু এখানে শত্রুর নাম লাগবে না, আপনার নিয়তে শত্রু, আপনি এটা নকশা কেন লিখতেছেন এটা তো আপনার নিয়তেই আছে, ওই নিয়তে টাকাই আবশ্যক। আর এটা আপনি এখানে শত্রুর যে উচ্চারণ করে নাম বলতে হবে এরকম কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ওইটা আপনি শুধু লিখবেন, তারপরে এটা আপনি আপনার হাতের বাজুতে রাখবেন, ডান হাতের বাজুতে। আপনি যদি পুরুষ হন তারপরে ডান হাতের বাজুতে রাখবেন, আর আপনি যদি মহিলা হন তারপরে আপনার ডান হাতের বাজুতে রাখবেন। এটা একাধিক শত্রুর জন্য আপনি করতে পারবেন, অর্থাৎ আপনার যতজন শত্রু রয়েছে আপনি তাদের সবাইকে স্মরণ রেখে যদি আপনি এটা করেন বা সবাইকে নিয়ত করে আপনি এটা করেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই, আপনারা খুবই ভালো অত্যন্ত উপকার পাবেন, ফল পাবেন। দেখবেন এটা দেওয়ার পরে প্রকৃতপক্ষের যদি সে শত্রু হয় আর আপনি যদি প্রকৃতপক্ষের সৎ মানুষ হয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ এটা হবে। আর এরকম আছে যে আপনি ব্ল্যাক ম্যাজিক করতেছেন, সেজন্য আপনি জাদুকরের কাছে যান, আপনি মুসলমান হওয়া সত্ত্বেও আপনি আল্লাহর নাফরমানি করেন, বা আপনি নামাজ পড়েন না, তারা এজন্য আপনাকে দেখতে পারতেছে না বা আপনাকে নামাজের জন্য প্রেশার ক্রিয়েট করতেছে, এখন আপনি ভাবতেছেন তারা শত্রু। আপনি ইচ্ছা মতো চলাফেরা করবেন, যেটা হচ্ছে গুনাহের কাজ করবেন, এখন তারা আপনাকে এরকম সুযোগ দিচ্ছে না, এখন মনে করতেছেন তারা আপনার শত্রু, ওইরকম কোনো কিছুতে হতে পারবে না।
অর্থাৎ বৈধ পন্থায় হতে হবে। আপনি সৎ পথে আছেন, সৎ পথে থাকাকালীন সময়েও দেখা যাচ্ছে আরেকজনে এরকম করতেছে। এটা একদিন একজনে প্রশ্ন করছে যে সৎ পথে থাকলে শত্রু আবার হইতো কেমনে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও শত্রু ছিল, ঠিক আছে? এটা কোনো কথা নয়, এটা কোনো ভিত্তিহীন কোনো কথা নয়। আপনি সৎ পথে থাকবেন, সৎ কথার আদেশ দিবেন, অসৎ কাজ থেকে নিষেধ করবেন মানুষকে, দেখবেন আপনার শত্রুর আর অভাব নেই। আর আপনি সবার মুখে যদি চিনি দেন, মিষ্টি দেন, তাহলে আপনার শত্রু থাকবে না। আপনি যদি মুনাফিকের ভূমিকা পালন করেন, আপনার কোনো শত্রু নেই। অর্থাৎ কেউ খারাপ কাজ করলেও ঠিক আছে, আপনি তাকে দেখেও না দেখার ভান করতেছেন, ভালো কাজ করলেও এরকম আপনি আর কি কোনো কিছু নেই, কোনো কিছুর মধ্যে নেই, বুবা শয়তানের দায়িত্ব পালন করতেছেন, তখন আপনার শত্রু হবে না। আর যখন সমাজের অসৎ কাজকে আপনি বলবেন যে এটা অসৎ, এটা করা যাবে না, তখন এক শ্রেণীর মানুষ আপনার শত্রু হয়ে যাবে, ঠিক আছে? অথবা আপনার অনেক কিছু আছে, ধন সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, আরেকজনের নাই, সে হিংসা করে আপনার শত্রু হয়ে যাবে, ঠিক আছে? তো শত্রু অনেক প্রকার হয়, শত্রুর জন্য ভালো খারাপ এটা বলা ই না যে আমি অনেক ভালো, আমি অনেক নামাজ পড়ি, তাহাজ্জুদ গুজার, তাইলে আমার শত্রু কেন, ওইরকম কোনো কিছু নয়, ঠিক আছে? তো শত্রু হলে আপনি শত্রুর জন্য আমল করেন, তদবির করেন, দেখবেন শত্রু কোনো ব্যাপারই না, শত্রু দমন হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।